পাঁচ শ্রেণীর মানুষকে জিনে দেখলেই ক্ষতি করে। বিশেষ করে অনেকেই এটাকে বিশ্বাস করতে চায় না, বিশেষ করে সায়েন্স, তারা বলে জিন জাতি বলতে কিছুই নাই, এটা মানসিক ভারসাম্যহীনতা। খবরদার, মুমিন হিসেবে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে জিন জাতি বলে আল্লাহ তাআলা মানুষকে যেভাবে পরীক্ষা করবেন in the day of judgement, কিয়ামতের ময়দানেও জিন জাতিদেরকেও পরীক্ষা করবেন। এজন্য জিন জাতি রয়েছে। বিশেষ করে কিছু শ্রেণীর মানুষ আছে যাদেরকে জিন জাতিরা বেশি অ্যাটাক করে, দূর থেকে অ্যাট্রাকশন দিয়ে থাকে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যারা নাপাক অবস্থায় বেশি থাকে। দেখবেন কিছু মানুষ আছে তারা সবসময় নাপাক অবস্থায় থাকে, বিশেষ করে ফরজ গোসল হয়েছে, ফরজ গোসল করতে চায় না। অনেক মা বোনেরা রয়েছেন, বিশেষ করে তারা পবিত্র হয়েছেন, তাদের যে মাসিকের একটা সময় রয়েছে, অসুস্থতার সময়, এই সময় থেকে পবিত্র হওয়ার পরে তারা গোসল না করে অপবিত্র অবস্থায় থেকে থাকে। এরা বিশেষ করে যারা অপবিত্র বেশি থাকে, নাপাক অবস্থায় বেশি থাকে, তাদেরকে জিন জাতিরা বেশি অ্যাট্রাকশন করে থাকে, তাদেরকে আসর করে থাকে। এজন্য অবশ্যই নাপাক অবস্থায় থাকা যাবে না, নিজেকে সবসময় পবিত্র অর্জন করতে হবে, পবিত্রতা সবসময় নিজেকে রাখতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেক মানুষ আছে যারা টয়লেটে ঢুকে ঢুকার সময় দোয়া পড়ে না। মনে রাখবেন, টয়লেটের ভিতরে কিছু খবিস জিন জাতি রয়েছে। যখন কোনো মানুষ দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করে, তখন এই খবিস জিন জাতি যারা রয়েছে তারা তার উপর অ্যাটাক করতে পারে। বিশেষ করে যারা দোয়া পড়বে, দোয়া পড়ার বদৌলতে আল্লাহ তাআলা তাদের মাঝে আর জিনদের মাঝে একটা পর্দা ঢেলে দিবেন, জিন জাতি তাকে কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য অবশ্যই টয়লেটে প্রবেশ করার সময় দোয়াটি আমরা পড়বো, নিজেরাও পড়বো, বাচ্চাদেরকেও এটা শিখাবো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়া যাবে তো ইনশাআল্লাহ। নিজেরাও পড়বো, পরিবারে যারা আছে, ফ্যামিলিতে যারা আছে তাদেরকে ওই মেসেজটা পৌঁছে দিব, যাতে করে টয়লেটে ঢোকার সময় দোয়াটা পড়ে। যারা এই দোয়াটা না পড়ে তাদেরকে জিন জাতির অ্যাট্রাকশন করে থাকে। যারা দোয়া পড়বে তাদের মাঝে আর ওই মানুষের মাঝে আল্লাহ তাআলা একটা এই পর্দা ঢেলে দিবেন, যাতে করে তারা আর কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে যাদের উপরে জিনরা বেশি ক্ষতি করে থাকে, বেশি অ্যাট্রাকশন দিয়ে থাকে, তারা হচ্ছে যারা আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার ইবাদত করে না, যারা সালাত কায়েম করে না, যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে না, ইবাদতে অবহেলা করে, নামাজ পড়ে না, তাদেরকে জিন জাতিরা বেশি অ্যাটাক করে থাকে। এজন্য অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করা দরকার। এজন্য সবসময় আমরা যদি সালাতের সাথে আমরা সংযুক্ত নিজেকে না করি, তাহলে কিন্তু আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে যাব। জিন জাতির অ্যাট্রাকশন দিয়ে থাকবে। যারা নামাজ পড়বে তাদেরকে জিন জাতিরা বেশি ক্ষতি করতে পারে না, তাদের উপরে অ্যাটাক করতে পারে না। কেননা নামাজ পড়লে আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেন। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেবেন, তার দায়িত্ব নিয়ে নেবেন, তাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য তৃতীয় নাম্বার হচ্ছে যারা নামাজ অবহেলা করে, আল্লাহ তাআলার ইবাদতে অবহেলা করে, ইবাদত থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলা যে শিরিক করতে নিষেধ করে দিয়েছেন সেই শিরকে জড়িয়ে পড়ে, তাদেরকে জিন জাতিরা বেশি অ্যাট্রাকশন করে থাকে। নাম্বার ফোর, চতুর্থ নাম্বার হচ্ছে যারা অতিরিক্ত রাগ করে, অ্যাঙ্গার পার্সন। বিশেষ করে অনেক মানুষ আছে দেখবেন হঠাৎ করে রেগে যায়, আর যখন রেগে যায় তখন কি করবে কোনো কুল কিনারা খুঁজে পায় না, মানুষকে গালাগালি করা শুরু করে। খবরদার, রাগকে কন্ট্রোল করতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যুদ্ধের ময়দানে কাউকে হত্যা করা এর থেকেও বেশি বীর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি রাগের সময় নিজেকে কন্ট্রোল করে। রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে সেই হচ্ছে প্রকৃতপক্ষে বীর। এজন্য রাগ বেশি দেখানো যাবে না, রাগকে কন্ট্রোল করতে হবে। কেননা রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে। যখন রাগ আসবে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। যারা অতিরিক্ত রাগ করে তাদের উপরে জিন জাতিরা বেশি অ্যাটাক করে থাকে। নাম্বার ফাইভ, পঞ্চম নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, শরীরের যে অঙ্গগুলো ঢেকে রাখা ফরজ, এই ফরজ অঙ্গগুলি যদি ঢেকে না রাখে তাহলে জিন জাতিরা বেশি আসর করে থাকে, দূর থেকে অ্যাট্রাকশন দিয়ে থাকে। বিশেষ করে মা বোনেরা চুল এগুলো কিন্তু ঢেকে রাখা ফরজ, এগুলো পরপুরুষের সামনে চুল দেখানো যাবে না। অনেক নারী আছে চুল ছেড়ে দিয়ে ঘর থেকে বের হয়ে যায়, বিশেষ করে এই মাগরিবের পরে সন্ধ্যার সময়, আবার দুপুরের সময়, এই সময়গুলোতে যদি কোনো নারী, কোনো মা বোন যদি চুল ছেড়ে দিয়ে হাঁটাচলা করে তখন কিন্তু জিন জাতিরা তাদের উপর অ্যাটাক করতে পারে। এই জন্য অবশ্যই এই পাঁচ শ্রেণীর লোক থেকে আমরা দূরে সরে আসবো, এই পাঁচটি কোয়ালিটি থেকে আমরা দূরে সরে আসবো, তাহলে জিন জাতিরা বেশি অ্যাটাক করতে পারবে না। যদি কোনো জিন জাতি অ্যাটাক করে তাহলে তার থেকে বাঁচার উপায় কি? নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে বুকে ফু দিতে হবে এবং চার কুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়ে এরপরে শরীরে ফু দিয়ে শরীরকে বন্ধ করে রাখলে তাহলে কোনো জিন জাতি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এবং ঘরের ভিতরে অবশ্যই সূরা বাকারা তেলাওয়াত চালু করবেন। যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি পড়তে না পারেন রেকর্ডিং চালু করে রাখবেন, তাহলে কোনো জিন জাতি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।